হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আপনারা সবাই কিন্তু ম্যাক্সিমাম লোকে কিন্তু px নেটওয়ার্কে মাইনিং করেন, কিন্তু এখানে যে kyc করবেন সেই কেওয়াইসির জন্য কিন্তু আপনাদের অনেকটা পরিমাণে অপেক্ষা করতে হয়। এটার কারণ হলো আপনারা জানেন না যে কিভাবে এখানে kyc করতে হয়, এটা হলো মূল কারণ। তো আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই px নেটওয়ার্কে আপনারা কিভাবে kyc কমপ্লিট করবেন। এবং এটা কিন্তু পাইয়ের মতো, একদম সেম টু সেম পাইয়ের মতো আপনার এটা মাইনিংও কিন্তু স্প্রেড সবকিছু কিন্তু একদম সেম টু সেম পাইয়ের মতো হয়েছে। সো আপনারা যদি চান এখানে আপনারা অ্যাকাউন্ট করে আপনারা মাইনিং করতে পারেন। যারা নতুন আছেন, এখনো অ্যাকাউন্ট যারা করেন নাই, অ্যাকাউন্ট করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জাস্ট সেখানে জয়েন হবেন। সেখানে জয়েন হওয়ার পরে কিন্তু আপনারা এই লিঙ্কটা পেয়ে যাবেন। আপনারা জাস্ট লিঙ্কে ক্লিক করে প্লে স্টোর গিয়ে অ্যাপটাকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পরে আপনারা কি করবেন, আপনারা রেফারেল লিঙ্কটা, আপনারা রেফারেল কোডটা আপনারা আমার টিমে যদি ঢুকতে চান সেক্ষেত্রে আপনারা এই রেফারেল কোডটা আপনারা ইউজ করতে পারেন, মানে ব্যবহার করতে পারেন। এই যে এই যে E O F B T four five, এটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন যদি আমার টিমে ঢুকতে হয় সেক্ষেত্রে। এখন কিভাবে আপনারা kyc করবেন এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করেন। তো এখন এখানে kyc যদি করতে হয়, এই যে উপরে যে থ্রি ডট নামক একটা অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু দেখেন এখানে কিন্তু kyc ভেরিফিকেশন নামক কিন্তু একটা অপশন আছে। আপনারা জাস্ট kyc ভেরিফিকেশনে ক্লিক করবেন। আপনাদের কিন্তু ছয়টা স্টেপে কিন্তু kyc কমপ্লিট করতে হবে। তো ছয়টা স্টেপ কি কি? ছয়টা স্টেপ, ছয়টা স্টেপের মধ্যে নাম্বার ওয়ান হলো আপনাদের সেলফি, মানে আপনাদের ফেস যদি আপনারা দেন সেই ফেসটা আপনাদের হুবহু এনআইডি কার্ডের সাথে মিল থাকতে হবে, সেক্ষেত্রে আপনাদের একটা ঘর কমপ্লিট হবে। এবং দুই নম্বরে আপনার সোশ্যাল মিডিয়ায় লিঙ্ক থাকবে, ওই লিঙ্কগুলোকে আপনার আইডেন্টিফাই করতে হবে। এটা যখন অন হবে সেখানে তখন আমি দেখিয়ে দিব।
তো এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বার ভেরিফিকেশন করতে বলবে। ফোন নাম্বার ভেরিফিকেশন হলো আপনারা যে নাম্বারটা দিয়ে এখানে ভেরিফাই করবেন সেই নাম্বারটা দেওয়ার পরে ওখানে আপনাদের একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা এখানে দিলেই হবে। এবং প্রোফাইল ভেরিফিকেশন এখানে দেখেন, এখানে প্রোফাইল ভেরিফিকেশনটা কি? প্রোফাইল ভেরিফিকেশনটা হলো আপনারা যে ইমেল ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলবেন সেই ইমেলটা এখানে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু সেখানে সেই ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। এবং এরপরে কিন্তু দেখেন এখন কিন্তু হচ্ছে মূল আপনাদের kyc কিভাবে অন হবে। তো এটার জন্য আপনাদের কি করতে হবে, এটার জন্য মূলত হচ্ছে আপনাদের পাঁচ দিন পাঁচ দিন আপনাদের এখানে লগ ইন করতে হবে, মানে পাঁচ দিন এই অ্যাপের মধ্যে ঢুকতে হবে এবং মাইনিং স্টার্ট করতে হবে। তো মাইনিংটা কিভাবে স্টার্ট করবেন, মাইনিংটা স্টার্ট করতে হলে আপনাদের এখানে যদি ক্লিক করেন একটা অ্যাড আসবে, একটা আপনারা দেখবেন, একটা দেখার পরে কিন্তু আপনাদের মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। তো এইভাবে পাঁচ দিন আপনাদের মাইনিং করতে হবে, পাঁচ দিন মাইনিং এবং আপনাদের তিনটা ফ্রেন্ড ইনভাইট করতে হবে। তো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আপনাদের এখানে কিন্তু তারা বলে দিছে, দেখেন এখানে কিন্তু আপনাদের কি করতে হবে, এখানে আপনাদের পাঁচ দিন মাইনিং করতে হবে এবং তিনটা রেফার করতে হবে। তিনটা রেফার যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কেওয়াইসিটা ওকে হয়ে যাবে, মানে এখানে কেওয়াইসিটা অন হয়ে যাবে। আপনারা সেখানে কেওয়াইসিতে আপনি ঢুকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং kyc কমপ্লিট করতে পারবেন। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবং যারা এই অ্যাপে মাইনিং করতে চান বা কাজ করতে চান আপনারা চাইলে করতে পারেন। আমি এটার ভালো মন্দ দিক, খারাপ দিক বা ভালো দিক সবকিছু নিয়ে কিন্তু আমি ভিডিও একের পর এক আপলোড করব। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো এই ছিল আজকের ভিডিও। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।